কি বলতে চায়?
ওই জন্য ওই ভয়, আমার যে ভয়,
তাহলে তুই আজকে মধ্যেখানে দাঁড়া।
যেও না।
তুই
আমরা অলওয়েজ হাইপার থাকি, অলওয়েজ হাইপার থাকি আমি স্পেশালি। দাদা একটু
ও
একজনই আমাদের মানে সাথে দাঁড়াবে বলে এসছে, এই যে একমাত্র ছেলে আমাদের পরিবারে। আর কোকো আছে, আর কোকো আছে।
আরে ও তো আছে, হ্যাঁ।
তো দেখা যাক। না না না, তুমি আসলে মন থেকে কাদের পরিবারের?
বলো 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 আমি তো তেঁতুল উড়িয়ে আনবো, মানে তেঁতুল পাতা আনবো, তেঁতুল পাতা।
হ্যাঁ ব্যাস।
এই যে নতুন অবতারে তোমাকে দেখা যাচ্ছে, দুই পরিবারের মধ্যে দারুণ গেম শো, কি চলছে বলো একটু।
গেম শো তো ফাটাফাটি চলছে। এই দেখো অলরেডি সবাই মানে লড়াইটা হাড্ডাহাড্ডি এবং আহ, দুই পরিবারই ভীষণ সিরিয়াস জেতা নিয়ে অবসেস। স্পেশালি বলতে চাই সিনিয়ররা যারা আছে, জুনিয়ররা তাও ঠিক আছে যে ঠিক আছে হয়ে যাবে, খেলতে এসছি, না জিতলেও চলবে, মজা করতে এসেছি। সিনিয়ররা ভেরি ভেরি সিরিয়াস, জিততে হবেই। আমি তো শুনেছি গত বছর বড়দা ট্রফিটাও নিয়ে চলে গেছিল জেতার আগে। Let's see কি হয়, বাট দুটো পরিবারে একদম হাড্ডাহাড্ডি লড়াই।
কোন পরিবারের কে সাপোর্ট তুমি করছো?
দেখো ওইভাবে তো বলাটা ঠিক নয়। আহ, আমি দুটো পরিবারকেই সাপোর্ট করছি। আমি এবার কি করছি বলতো, একটু রং বদলে নিচ্ছি। যখন দেখছি যেখানে পয়েন্টস বেশি, পয়সাটা তো সেখানেই আসবে না, তো সেই দিকেই চলে যাচ্ছে।
আহ, কি হচ্ছে
আমি বলছি তোমাদের কি খাটাখাটনি আজকে?
তোমার? তোমার তোমার
না আমার কি, আমার তো মজা।
বিন্দাস অ্যাকসেন্টটা কিন্তু ফাটিয়ে, ছোট করে নিচু করে ফাটিয়ে, চশমাটা সানগ্লাসটা পরো।
কেমন লাগছে বলো?
হতে চলেছে রবিবার সঙ্গে জলসা পরিবার এবং ধুমধুমার পর্ব দেখতেই পাচ্ছি এখানে খেলাধুলোর বিষয়টা।
কি চলছে রোহন একটু শুনি।
কোন পরিবার মনে হচ্ছে?
এখন চলছে রবিবার সঙ্গে জলসা পরিবার, আর আমি হাসান বাসু। আজকে আমি ফুল লুকে এসেছি, একদম পাতুরি লুক, কচি কলা পাতায় নিজেকে মুড়িয়ে একদম রোহান।
তো ভাবছি কি চলছে না, আজকে দাঁড়িয়ে আমাদের ভাবতে হচ্ছে কি চলছে না। আমরা এখানে মজা করতে এসেছি, জমজমাট একটা পরিবেশ, আহ, সকলের সঙ্গে একটা রিল্যাক্স অ্যাটমসফিয়ারে আমরা সবাই কাজ করছি। আর আহ, নতুন একটা পরিবারের সঙ্গে আলাপ হলো, গীতা এলএলবি পরিবার। এমনিতে আমাদের আলাপ হওয়ার বা আদান প্রদান হওয়ার কোনো জায়গা নেই।
আহ, এটা একটা ভালো হয়েছে, মানে আমাদের আমাদের একজনের স্টুডিও হচ্ছে টালিগঞ্জে আর একজনের ম্যাপের বাইরে।
আর চান্দ্রয়ী?
না, খুবই আনন্দ হচ্ছে, তার কারণ আমরা যা এক্সাইটেড, মানে মনে হচ্ছে যেন মানে একটা কিছু জিতে গেলে মনে হচ্ছে অস্কার পেয়ে গেছি, মানে এমন উত্তেজনা, মানে সাংঘাতিক একদম।
হ্যাঁ,
সেটাই তো মজা।
আর রুটি বেলাটার এক্সপিরিয়েন্সটা একটু বলো।
আর কি আমি ঠিক শুনতে পাচ্ছি না।
রুটি বেলা।
আমি বলে দিচ্ছি, একটা শ্রীলঙ্কার ম্যাপ হয়েছে, আর একটা ওই কবি সুকান্তের চাঁদ যেন ঝলসানো রুটি।
তুই চল, তুই বানাবি, এই তুমি চলো তো ওকে দিয়ে রুটি বানাবো।
কিন্তু সব মিলিয়ে জমিয়ে আনন্দ করছো কিন্তু তোমরা।
প্রচন্ড এনজয় করছি।
প্রচন্ড এনজয় করছি।
খুব মজা করছি আমরা, মানে তথাকথিত টেলিভিশনের শুট থেকে বেরিয়ে একটা অন্যরকম কিছু ফর আ চেঞ্জ। এটা আমরা মানে আমরা ফ্যামিলির পাঁচজন আছি এবং ওই গীতা এলএলবি এবং আমরা রয়েছি রাঙামাটি তীরন্দাজ, so we are enjoying a lot.
লাউয়ের বিনিময় তো বেশ দুর্দান্ত ভাবে হচ্ছে, তো কি মনে হচ্ছে কোন পরিবার এগিয়ে যাচ্ছে, রাঙামতি না এলএল?
দেখো, আমি যেটা বুঝতে পারলাম ফার্স্ট টাইমে তো পুরোটাই লাক ফ্যাক্টর।
হ্যাঁ।
সো এখানে দেখা গেল গীতা তো জিরো পেয়েছে, মানে এটা বেসিক্যালি হচ্ছে পুরোটাই মানে যার কপাল যতটা সাথ দেবে, তো এটাই হচ্ছে ব্যাপার। তাই যাই হোক, আমি অলওয়েজ চাইবো এটাই যে আমাদের রাঙামতি তীরন্দাজি উইনার হোক, বাট অবশ্যই আমার অনেক শুভেচ্ছা রয়েছে গীতা এলএলবির জন্য।
মজা করে, মানে এত মজা হচ্ছে, আমি এত হাসছি, আমার গাল ব্যথা হয়ে গেছে আর কি।
আর বোঝাতে বোঝাতে গানগুলো বোঝাতে বোঝাতে
না মানে আমি যতবার গেছি মোটামুটি তিন চার সেকেন্ডেই সবাই বুঝে ফেলেছে, সো আমাদের আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো।
আর অ্যাঙ্কার তো প্রেমে একেবারে।
আহ, সব মিলিয়ে এটাই বলবো যে তোমরা অবশ্যই করে দেখো, এটা একটা প্রচন্ড মজার আহ, মানে গেম শো আর কি। তো অবশ্যই করে দেখো রবিবার সঙ্গে জলসা পরিবার, স্টার জলসার পর্দায়।
ও টিম মেম্বারদের হেল্প নেওয়া যায়।
মেহেক পুরো জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়ে বাজার বাজিয়েছে, আর গেয়ে দিয়েছে সাসোঁ কি জরুরত।
যারা যারা ঝাঁপ মেরেছে, যা জোরে ও ঝাঁপ মেরেছে, ওর সত্যি খুব শ্বাসের দরকার এখন। তোমার শ্বাসও কি জরুরত আমি বুঝি নাই। তোমার জরুরতের তোমার জরুরতে বাপি আজকে শ্বাস নিয়ে এসছে। কি হচ্ছে বলো?
প্রচুর মজা হচ্ছে, লোকজন টাকা দিচ্ছে, সেটা আমরা দেখছি। লাউ নিয়ে কারাকারি হচ্ছে, মানে লাউটা অ্যাকচুয়ালি কেউ নিতে চায় না, অনেক কিছু হচ্ছে, অনেক ঘটনা ঘটছে, সব বলা যাবে না, দেখতে হবে তার জন্য।
সো কে কোন পরিবারের জন্য বেশি চিয়ার আপ করছে?
আমরা মোটামুটি দুজনেই পাল্টিবাজ। হ্যাঁ, আমরা বোঝাচ্ছি যে পরিবারকে আমরা সাপোর্ট করছি, বাট যেখানে দেখছি পাল্লা ভারী,
যখন দেখছি পাল্লা ভারী তখন সেই পরিবারের দিকে চলে যাচ্ছি, মজা করছি,
বেসিক্যালি মজা।
মজা।
নার্ভাস
নার্ভাস বেশি, নার্ভাস আমাদের মুখ দেখলেই বোঝা যাচ্ছে, আর এক্সাইটেডও প্রচন্ড, because এটা আমার ফার্স্ট টাইম রবিবার সঙ্গে জলসা পরিবার, তোরও I guess first time, আমাদের সবারই প্রথমবার। তো we all are very excited, at the same time we all are very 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 much nervous.
আর একটা পরিবারের তরফ থেকে এসেছে তো, তো গোটা পরিবার আমাদেরকে বলে দিয়েছে যে আসতে হবে, তো মানে ট্রিমেন্ডাস চাপ লাগছে।
হ্যাঁ। জিতে ফিরতে
কতটা মনে হয় তারপরে কি করা হবে সেই অ্যামাউন্টটা দিয়ে?
আগে যেটা হোক সেটা এর সেটা এই আমাদের আমাদের পরিবারের আরেকজন এসছে, দুজন এসছে অ্যাকচুয়ালি, বাট একজন আমাদের বিট্রে করেছে, আমাদের বিট্রে করে আমাদের অপোনেন্টে খেলতে চলে গেছে।
বছর আমাদের সাথে থেকে এখন আমাদের
আমাদের ডিচ করেছে, ডিচ করে অন্য পরিবারে চলে গেছে।
আমাদের
আমার বাড়ি, ওই জন্য বাড়ি
আর ওটা কি ওটা কি
ডিচ করে অন্য জায়গায় চলে গেছে।
ওটা ওটা হু বাড়ি বাড়ি হচ্ছে।
আর একজনই আমাদের মানে সাথে দাঁড়াবে বলে এসছে, এই যে একমাত্র ছেলে আমাদের পরিবারে। আর কোকো আছে, আর কোকো আছে। তো দেখা যাক। দাদা দাদা
বলো বলো বলো
বলো,
তুমি আসলে মন থেকে কাদের পরিবারে?
আমি তো তেঁতুল পুড়িয়ে আনি, মানে তেঁতুল পাতা আনি, তেঁতুল পাতা।
তেঁতুল পাতা, ওই জন্য তুমি অপোনেন্টের হয়ে খেলছো তো।
হ্যাঁ, তুই কি বলেছিলি?
যার জন্য এবং যার দিকে আমরা আজকে গেম শোটার জন্য তাকিয়ে আছি সেটা হলো শ্রীতমা।
আর আমি উল্টো দিকে খেলে খেলছি, যার জন্য ভয়ে আছি।
প্রচুর দায়িত্ব, তাই তো এবার
প্রচুর দায়িত্ব তো তাহলে তোমার
প্রচুর দায়িত্ব। আর মানে পুরো এখানে এখানে বন্দুক ধরে আছে আমার এখানে, কারণ শ্রীতমাদি যে যে গেম শোতেই যায় সেখানেই যেতে, তো আমাদের কাছে শ্রীতমাদি আছে, আমাদের একটা বিরাট বড় অস্ত্র।
শ্রীতমাদি লাখ একটা বলতে পারি আমরা, লাখ।
যা হবে ভালো হবে, একদম আমরা জিতবো।
সবাই মিলে এরকম করে পাসন করতে হবে, একজন একজন করে ধরে নি না, একটু ধরে নে।
কতটা excited?
এই দাঁড়া, তুই কি দিবি?
কতটা এক্সাইটেড?
না দিলে তাহলে দে।
প্রচন্ড এক্সাইটেড, প্রচন্ড নার্ভাস,
এক মিনিট। বাবু একটু বড় করতে হবে, একটু বড় কর, একটু দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গেলে
একটু বড় করতে হবে একটু।
হ্যাঁ
হ্যাঁ প্লিজ প্লিজ।
না খুব ভালো করে দাঁড়াতে আমরা করতে পারি।
হ্যাঁ না রে ভাই,
শোন, আমরা অলওয়েজ হাইপার থাকি, অলওয়েজ হাইপার থাকি। আমি স্পেশালি, দাদা একটু ও
ভয় পাচ্ছ? প্রচুর, আচ্ছা, প্রচুর রকমের টাস্ক আছে, কে কোন টাস্কটার জন্য আপাতত ভীষণভাবে এক্সাইটেড?
না না না, আছে এখানে। শোনো, একটা গানের ব্যাপার আছে, ওরা প্রচুর গান শোনে ঘরে, ঠিক আছে, এটা আলাদাই আমেজে থাকে ছেলেরা। আমি শিওর যে গানের ব্যাপারে
একটু এগিয়ে আসো না সবাই।
ওদের মেকআপ রুমে এত কথা হয় যে গান বাজানোর কোনো প্রয়োজন হয় না।
Correct correct.
আচ্ছা, ভয় পাচ্ছ নাকি এক্সাইটেড, কোনটা?
ভয় তো একটু থাকবে, দেখি খেলাতে ভয় থাকবে না, কিন্তু আমরা জিতবো, কোনো চান্স নেই হারার। তাই তো রে, বেশি বলে ফেললাম নাকি?
আমি চাইছি, আমি দেখেছি যে যে গেম শোতে আমি প্রথমেই বলেছি যে আমি জিতবো।
একটু
এগুলোতে একটু
না না, জিতবো, নাও জিততে পারি, কোনো চান্স নেই, নাও যেতে হয়।
যদি আচ্ছা, যদি করা হবে?
শুভস্মিতাকে ডাকো না,
শুভস্মিতা,
অদিতিও আসো।
অদিতি ওইদিকে জানার চেষ্টা করছে, হয় না?
হ্যাঁ, কি প্রশ্ন ছিল?
আচ্ছা, যদি জেতা হয় তাহলে সেই অ্যামাউন্টটা কি করা হবে, কি প্ল্যানিং আছে?
পিকনিক করা হবে, তাই তো?
আমরা প্রচুর খেতে ভালোবাসি, আমরা খাওয়া দাওয়া করবো, পুজো আসছে, আমি তো শপিং করবো।
শুভস্মিতা, তুমি শুভস্মিতা কি করছে?
আমি শপিংও করবো। ভীষণ এক্সাইটেড এবং জিততে তো হবেই। আমি ও এই টিমের মধ্যে ও আর আমি ওকে দেখছি দুজনকে হিরো হিরোইন, তো জিততে হবে, এটা তো একই রকম।
বাকিরা না জিতলেও চলবে, ও টিম করে।
আমি না না, বাকিরাও জিতবে। এখন ও তো আমি পাল্টি খাবো না, ওর কিন্তু চান্স আছে, ঠিক আছে, ও কিন্তু মনে প্রাণে একটা
পাল্টি খাস না কিন্তু। প্রচন্ডভাবে ভয়ে আছি অন্য কারণে।
কারণটা বল, কারণটা বল,
কারণটা বল। তোমরা তো জানো কারণটা কি। কারণটা আমি তেঁতুল পাতাতেও এবং
শ্রীতমা কি কিছু বলবে এখানে?
শ্রীতমা কিছু বলতে চায়?
শ্রীতমা কি কিছু বলতে চায়?
ওই জন্য ভয়, আমার যে ভয়।
তাহলে তুই আজকে মধ্যেখানে দাঁড়া।
না।
তুই বুঝলি, তুই তাহলে কোনো দিকে না দাঁড়িয়ে আজকে মধ্যেখানে দাঁড়া ডায়াস।
তেঁতুল বলে দিচ্ছিল কিন্তু।
হ্যাঁ, ঠোঁটের ডগা।
Thank you.
পাঁচজন বেরিয়ে গেল, আমরা বেরিয়ে গেলাম। চলো সবাই এবার এবার বেরোই আমরা সবাই মিলে।
আজকে এপিসোডের শেষে কেউ ট্রফি পাবে না মনে হচ্ছে।
জিনিস শুরু করো।
তোমরাই দায়ী।
আসে।
মাইক বন্ধ পাঁচ।